স্বামীর যখন টাকা থাকে না, তখন তার দুনিয়াতে বউ এবং বাচ্চা ছাড়া আর কেউ আপন থাকে না। এমনকি তার মা, বাবা, ভাই, বোন, বৌদি কেউ না। পুরো ফ্যামিলির সবাই আপনার স্বামীর প্রতি কম গুরুত্ব দেবে যখন দেখবেন আপনার স্বামীর পকেটে টাকা আসা শুরু করেছে। তখন তার মায়ের মুখে শুরু হয়েছে মিষ্টি মিষ্টি কথা। ভাই কিন্তু পিঠে হাত দিয়ে বলবে, আমার ভাইটা তো পুরোটাই ভালো, ভাতিজা তো কাকা বলতে পাগল। পুরো ফ্যামিলি তখন এক হয়ে যায়, শুধুমাত্র বউ আর বাচ্চা আউট। একদম রিয়েলিটি। পুরুষের টাকা হলে সবচেয়ে আগে দূরে সরে যায় তার বউ আর বাচ্চা। হাস্যকর। আরে ভাই, চোখে আঙুল দিয়ে দেখাতে হবে নাকি? আপনি যখন বিপদে ছিলেন তখন এই দুটো মানুষই আপনার সাথে ছিল, আর আপনার বউ আর বাচ্চা আপনার কবরের আগ পর্যন্ত থাকবে, বাদবাকি সবাই মধু খাওয়া মৌমাছি। কথাটা তেতো লাগলেও সত্য। আমার এই কথাটা অনেকের সাথে মিল নাও হতে পারে। এর কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসের একটা বিপরীত দিক থাকে, ভালো যেমন থাকে খারাপও থাকে। তবে বর্তমান প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষের সাথে হয়তোবা মিল হতে পারে। তাই বলে আমার এই কথার অর্থ কোনো বাপ মাকে খারাপ করা নয়, কিন্তু এই বিষয়টা প্রায় পরিবারেই লক্ষ্য করা যায়। যে সন্তানের আর্থিক অবস্থা খারাপ থাকে তার প্রাধান্য বা প্রায়োরিটি সব কিছুই কম থাকে। যে সন্তান বেশি খরচ দিতে পারে, বেশি টাকা দিতে পারে, পরিবারে তার মূল্যায়ন সবচেয়ে বেশি থাকে, এমনকি বাবা মার কাছেও। যারা বলেন টাকা না থাকলে বউ বাচ্চাও পাশে থাকে না, তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের দেশে যত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সংসার আছে তাদের কোনো সংসারেই তাহলে বউ বাচ্চা থাকার কথা না, প্রত্যেকটা পুরুষ সিঙ্গেল থাকার কথা। অভাব থাকলে হয়তো বা বউ একটু বেশি ঘ্যানর ঘ্যানর করতে পারে, কারণ অভাবটা কারোরই কাম্য নয়। স্বামী স্ত্রী কারোর ক্ষেত্রেই তখন মন মানসিকতা ঠিক থাকে না, তাই বলে কিন্তু সব ক্ষেত্রে ছেড়ে যায় না। একজন পুরুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার সেবা একমাত্র তার স্ত্রী কিংবা তার সন্তানরা করে। কোনো ভাইয়ের বউ কিংবা কোনো ভাই, কোনো বোন কিংবা বাবা এসেও কিন্তু সেই পুরুষের সেবা করে না। আর মা বাবা করবে কিভাবে? তাদের সেবাই তো আর একজনের করতে হয়। তাই কবরে যাওয়ার আগে পর্যন্ত একজন পুরুষের স্ত্রী এবং সন্তানরাই পাশে থাকে। আর এই কথাটা এখনও অনেক পুরুষ মানতে নারাজ, তবে তারা বুঝতে পারে মৃত্যুর আগে। এই বাস্তব সত্য কথাগুলো অনেক পুরুষরা জেনেও গোপন করে রাখে মনের ভেতর, কষ্ট পায় মনে মনে, কিন্তু স্বীকার করে না, কারণ তারা পরিবারকে ছোট করতে চায় না।